নমস্কার, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমরা আলোচনা করব সুস্থ জীবনের জন্য সকালের রুটিন কীভাবে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। সুস্থ জীবনের জন্য সকালের রুটিন খুবই গুরুত্বপূর্ণ। সকালের শুরুটা যদি আমরা সঠিকভাবে করতে পারি তাহলে সারাদিনের জন্য আমরা সতেজ ও উৎপাদনশীল থাকতে পারি। আজকে আমরা 7টি সহজ অভ্যাস নিয়ে আলোচনা করব যা আপনার সকালকে আরও সুন্দর ও স্বাস্থ্যকর করে তুলতে পারে। চলুন জেনে নেওয়া যাক এই অভ্যাসগুলি কী কী। প্রথম অভ্যাসটি হলো ভোরে ওঠা। ভোরে ওঠার অভ্যাস করুন। ভোরের আলো শরীরের জন্য খুবই উপকারী। ভোরে উঠলে আপনি শান্ত পরিবেশে নিজের কাজগুলো করতে পারবেন, যা আপনার দিনকে আরও সুন্দর ও উৎপাদনশীল করে তুলবে। দ্বিতীয় অভ্যাসটি হলো জল পান। সকালে উঠেই এক গ্লাস জল পান করুন। এতে শরীর হাইড্রেটেড থাকবে এবং টক্সিন বের হতে সাহায্য করবে। জল পান করলে আপনার শরীরের রক্ত সঞ্চালন ভালো হবে এবং আপনি সারাদিন সতেজ থাকতে পারবেন। 3 নম্বর অভ্যাসটি হলো ব্যায়াম বা যোগব্যায়াম। সকালে হালকা ব্যায়াম বা যোগব্যায়াম করুন। এতে শরীর সতেজ থাকবে এবং মন ভালো থাকবে। ব্যায়াম করলে আপনার শরীরের শক্তি বাড়বে এবং আপনি সারাদিনের কাজগুলো আরও ভালোভাবে করতে পারবেন। চতুর্থ অভ্যাসটি হলো স্বাস্থ্যকর নাস্তা। সুষম নাস্তা খান, এতে শরীরের প্রয়োজনীয় পুষ্টি পাবেন এবং সারাদিনের জন্য শক্তি পাবেন। স্বাস্থ্যকর নাস্তায় থাকা উচিত প্রোটিন, ফাইবার এবং ভিটামিন সমৃদ্ধ খাবার। 5 নম্বর অভ্যাসটি হলো ধ্যান বা মেডিটেশন। কিছুক্ষণ ধ্যান বা মেডিটেশন করুন, এতে মানসিক শান্তি পাওয়া যায় এবং স্ট্রেস কমে। ধ্যান বা মেডিটেশন করলে আপনি আপনার মনকে শান্ত রাখতে পারবেন এবং সারাদিনের জন্য প্রস্তুতি নিতে পারবেন। 6 নম্বর অভ্যাসটি হলো পরিকল্পনা করা। দিনের পরিকল্পনা করুন, এতে আপনি আরও সংগঠিত থাকতে পারবেন এবং কাজগুলো সুষ্ঠুভাবে সম্পন্ন করতে পারবেন। পরিকল্পনা করলে আপনি আপনার সময়কে আরও ভালোভাবে ব্যবহার করতে পারবেন। 7 নম্বর অভ্যাসটি হলো পজিটিভ চিন্তা। সকালে কিছু পজিটিভ চিন্তা করুন, এতে আপনার মন ভালো থাকবে এবং দিনটি সুন্দরভাবে শুরু হবে। পজিটিভ চিন্তা করলে আপনি আপনার জীবনকে আরও ইতিবাচকভাবে দেখতে পারবেন এবং সফলতার দিকে এগিয়ে যেতে পারবেন। আশা করি এই অভ্যাসগুলো আপনার সকালকে আরও সুন্দর ও উৎপাদনশীল করে তুলতে সাহায্য করবে। নিয়মিত চর্চার মাধ্যমে আপনি একটি সুস্থ ও সুখী জীবন উপভোগ করতে পারবেন। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।